হ্যালো ফ্রেন্ডস, রোজকার রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক সুস্বাগতম। সবাই কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি। আর দেখো, এখন সকালবেলা। আমি সকালে উঠেই ফার্স্ট যে কাজটা করি সেটা হলো আমার গাছগুলোর সঙ্গে আমি দেখা করি। আর এগুলো কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম যে নার্সারি থেকে এনেছি, সেগুলো এখন রোদে কেমন লাগছে বলো। তারপর এক কাপ চা নিয়ে আমি বসে পড়েছি। আমি হিন্দু ধর্মের গর্ব করি যে আমি হিন্দু ঘরে জন্মেছি, এতে আমি মন থেকে খুব সুখী বন্ধুরা। তোমরা যদি কেউ একমত হও প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর এই তুলসী মঞ্চটা কেমন লাগছে বলো। তো তারপর আমি স্নান করে নিয়েছি। আর এখন বিকেলবেলা আবার একটু কফি আর একটা কেক খাচ্ছি, কারণ আমাকে কিছু ওষুধ খেতে হবে। তারপর আমি সন্ধেবেলা চলে গেছিলাম একটু আড্ডা মারতে। তো তারপর যখন আমি বাড়ি ফিরছিলাম, আমাদের গ্রামের এটা শীতলা মন্দির। আজকে আমার শরীরটা খারাপ থাকায় আমার মনটা খুব চঞ্চল, তাই আজকে মাকে আমি আরও একবার মায়ের কাছে গেলাম, গিয়ে আমি প্রার্থনা করলাম। আর জানো তো একটা কথা বলি, বন্ধুর মতো বন্ধু কিন্তু সবাই হয় না, কিন্তু ভগবানের কাছে বললে মন অনেক হালকা হয়। কারণ মানুষ বেইমান হয়, ঈশ্বর কখনো নিষ্ঠুর হয় না। দেরিতে হলেও তার বিচার সে করবেই।